যে এটা পাথর ডিজাইন।
গ্লেজটা কিন্তু অনেক সুন্দর। এটা কি কালার দিচ্ছেন আপনারা?
জি জি জি, এটা কালার দিছি। এটা ছাদের জন্য হাফ ইঞ্চি। হ্যাঁ জি, ছাদের জন্য হাফ ইঞ্চি, ছাদের জন্য নেবে, যেন পানি আটকাবে না, প্লেন টাইলস।
ছাদের জন্য হাফ ইঞ্চি। এই যে এটা হাফ ইঞ্চি না?
ছাদের জন্য এটা হলো 20 টাকায়, মাত্র 20 টাকায় ছাদের জন্য এটা হাফ ইঞ্চি হবে।
আচ্ছা, 20 টাকা ছাদের জন্য। এটা 28 টাকা।
জি, 28 টাকা।
আচ্ছা, এটা পাথর, এটা হচ্ছে সিলেকশন।
এটার মধ্যে আমরা কিন্তু পাথর ব্যবহার করে থাকি। জি, এই যে এটা হচ্ছে সিলেকশন বালু, এই বালুটা দিলে টাইলসের কালারটা অনেক সুন্দর হয়।
ও আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এই যে,
ও আচ্ছা, পাথর ইউজ করেন নাকি?
জি, এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি।
এই পাথর না? কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আবার আমরা একটু অন্যরকম ভিডিও নিয়ে আজকে আমরা সরাসরি একটা ফ্যাক্টরিতে চলে আসছি। আর এই ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছেন যে ডাইসে কিন্তু তাদের হচ্ছে টাইসের সব হচ্ছে স্যাম্পল রাখা আছে, সবগুলো কিন্তু হচ্ছে বানিয়ে রাখা হয়েছে। আর আজকে আমরা যে ফ্যাক্টরিতে চলে আসছি এটি হচ্ছে একটি পার্কিং টাইলসের ফ্যাক্টরি। আপনারা যারা হচ্ছে বাসা বাড়িতে এবং ছাদের টাইলস চাচ্ছেন যে সরাসরি নিজে বানিয়ে নিবেন টাইলস, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই এই স্পেশাল হতে যাচ্ছে। বন্ধুরা, আমরা আজকে আপনাদের দেখাবো যে এখানে হচ্ছে কিভাবে তারা হচ্ছে টাইলস গুলা বানিয়ে থাকে এবং আপনারা কিভাবে অর্ডার করলে এই টাইলস গুলো আপনাদের এর দোরগোড়ায় পৌঁছায় যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর টাইলসের কিন্তু স্টক আছে। এগুলো হচ্ছে রেডিমেড করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে একটা টাইলস কিন্তু প্রত্যেকটা ডাইসে কিন্তু হচ্ছে একটা নির্দিষ্ট মাপে কিন্তু তারা দিয়ে রাখছে এবং এগুলো কিন্তু শুকানোর জন্য রোদ্রে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, যারা হচ্ছে আপনারা পার্কিং টাইলস চাচ্ছেন যে বাসা বাড়িতে পার্কিং টাইলস লাগাবেন বা হচ্ছে আপনার বাসা ছাদে হচ্ছে টাইলস লাগাবেন, তারা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে এসে বা হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই টাইলস গুলো হচ্ছে পারচেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো কিন্তু রোদ্রে দেওয়া আছে টাইলস গুলো। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এই টাইলস গুলো ক্রয় করতে পারবেন। আর আজকে এর পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই টাইলস গুলো আপনারা কিভাবে পাবেন। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার আপনারা ফ্যাক্টরিতে চলে আসলাম ভাই।
জি,
তো আজকে আমাদের হচ্ছে কি দেখাবেন আপনি ফ্যাক্টরিতে যে নিয়ে আসলেন আমাদের?
তো হচ্ছে যারা হচ্ছে পার্কিং টাইলস লাগাবে, যারা বাড়ি করতেছে, বাড়ির নিচে অবশ্যই হচ্ছে পার্কিং টাইলস লাগে। তারপরে হচ্ছে ছাদে পানি যেন না জমে, ছাদেও টাইলস লাগায় অনেকে। তো যারা হচ্ছে এই পার্কিং টাইলস লাগবে, ছাদের টাইলস লাগবে অথবা হাঁটার রাস্তার জন্য টাইলস লাগবে, আজকে ভিডিওটা তাদের জন্য। তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি।
তো
এখানে হচ্ছে আমরা এই টাইলস গুলো বানিয়ে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বানিয়ে হচ্ছে কাঁচা মাল এগুলো।
এগুলো হচ্ছে কাঁচামাল না?
জি জি, এগুলো গতকালকে ঢালা হয়েছিল।
আচ্ছা, এই যে,
আর হচ্ছে এইখানে যখন বানানো কমপ্লিট হয়,
আচ্ছা, একটা মাল বানাইতে কতদিন সময় লাগে ইউসুফ ভাই?
এটা হচ্ছে টোটাল প্রসেসিং 5 দিন লাগে। হ্যাঁ জি, এই যে দেখেন, এটা হলো পাথর ডিজাইন, এই যে, জি, এই যে এটা পাথর ডিজাইন।
টোটাল প্রসেসিং 5 দিন না? এটা হচ্ছে পাথর ডিজাইন। গ্লেজটা কিন্তু অনেক সুন্দর। এটা কি কালার দিচ্ছেন আপনারা?
জি জি জি, এটা কালার দিছি। এটা ছাদের জন্য হাফ ইঞ্চি, হ্যাঁ জি, ছাদের জন্য হাফ ইঞ্চি।
ছাদের জন্য হাফ ইঞ্চি,
তারপরে আছে হলো সাদা কালারের, যারা 20 টাকার মধ্যে নিবে, 20 টাকায়।
20 টাকা একবারে, মানে হচ্ছে আজকের কি মানে আকর্ষণ 20 টাকা।
জি 20 টাকা। জি, এই যে যারা হচ্ছে হাফ ইঞ্চি ছাদের জন্য নেবে, যেমন পানি আটকাবে না, প্লেন টাইলস ছাদের জন্য এটা হলো 20 টাকায়, মাত্র 20 টাকায় ছাদের জন্য এটা হাফ ইঞ্চি হবে।
আচ্ছা, 20 টাকায় টাইলস পাবেন আপনারা। এই যে এটা হাফ ইঞ্চি না? আচ্ছা, 20 টাকা ছাদের জন্য।
এটা হচ্ছে সাদা কালারটা 20 টাকা। আর কেউ যদি ওরকম লাল কালো নেয় তাহলে 24 টাকা।
লাল কালো নিলে 24 টাকা।
জি, আবার হচ্ছে কেউ যদি পার্কিং এর জন্য নেয় 3-4 মোটা।
3-4 মোটা না?
জি, এই যে দেখেন, আমি যদি এখানে দেখাই, এগুলো হচ্ছে 3-4, এই যে, জি, এটা হচ্ছে 16 ঘর।
3-4 না? এটা কি কি মডেল বলে ভাই? এটা 16 ঘর বলে।
জি, 16 ঘর ডিজাইন, এটা হচ্ছে 3-4 মোটা। হ্যাঁ জি, এটার দাম 28 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 3-4 মোটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা 28 টাকা।
জি, 28 টাকা।
আচ্ছা, এটা পাথর ব্যবহার করে থাকেন।
এটার মধ্যে আমরা কিন্তু পাথর ব্যবহার করে থাকি। জি,
আচ্ছা, 16 ঘর। এই যে এইটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
এটাও 16 ঘর, কিন্তু এটা প্লেন 16 ঘর।
এটা প্লেন 16 ঘর না?
জি, এটা প্লেন 16 ঘর।
এটা ব্ল্যাক এর।
জি, আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, যার যেমন আমি যদি একটু ভিতরে দেখাই, তো প্রথমে হচ্ছে আমি দেখাই আমরা কি কি দেই, ঠিক আছে।
আচ্ছা, আপনার কাছে কয়টা মূলত কয়টা কালার দেন? আচ্ছা আচ্ছা, চলেন আমরা দেখে আসি যে কি কি দেয়।
আমরা এইখানে হচ্ছে পাথর ব্যবহার করে থাকি, এটা হচ্ছে, জি, আবার এটা হচ্ছে সিলেকশন।
এটা হচ্ছে ডাস্ট পাথর না? এটা হচ্ছে সিলেকশন।
জি, এই যে এটা হচ্ছে সিলেকশন বালু, এই বালুটা দিলে টাইলসের কালারটা অনেক সুন্দর হয়।
ও আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা এই যে,
ও আচ্ছা, পাথর ইউজ করেন নাকি?
জি, এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি।
এই পাথর না? এই পাথর দিয়ে কত করে রাখেন
এই পাথর, এই যে আমরা সবগুলোর মধ্যে পাথর দেই, পাথর দেই। আর এটা 28 টাকা লেগে পার্কিং এর জন্য। আর ছাদের জন্য যদি সাদা নেয় তাহলে 20 টাকা, লাল কালো 24 টাকা।
পার্কিং এর জন্য? 20 টাকা।
তারপর হ্যাঁ, তারপরেও যদি আমাদের ফ্যাক্টরিতে আসবে, তারপরে দেখবে এই মালামালগুলো, যদি মনে করে না আরো কালার অন্য আরো বেশি কালার চায়, তখন সেই ক্ষেত্রে কালারের জন্য কিছু টাকা বাড়বে।
লাল কালো 24 টাকা। আচ্ছা, এই যে এই মালটা হচ্ছে রোদ্রে শুকানো হচ্ছে না ভাই?
জি জি, এই যে এটা হচ্ছে লাল কালার, এই যে খুলতেছে ডাইজে থেকে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা লাল কালার না? এটা খুলতেছে।
জি, এই যে এটা লাল কালার,
এটা কি মডেলের আছে?
এটা প্লেন, প্লেন।
এটা পেলেন।
জি, আসেন আমরা অফিসে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে পেলেন,
তো এইখানে হচ্ছে টাইলস গুলো এখানে এটার ভিতরে হচ্ছে দেওয়া হয়, দেওয়ার পরে যে রং, কেমিক্যাল, পাথর, সিমেন্ট এটার মধ্যে দিয়ে তারপর হচ্ছে এখানে ফালানো হয়।
মিক্সড করা হয় এটার মধ্যে।
এই যে এখানে ফালানো হয়, এখানে ফালানোর পরে যখন মিক্স হয় তারপরে আবার এই ভাইব্রেট টেবিলে দেওয়া হয়।
এটা হচ্ছে ভাইব্রেশন।
এটা চালু দিলে এই যে ভাইব্রেট টেবিলে, এই ভাইব্রেট টেবিলে ভাইব্রেট করা হয়। ভাইব্রেট করার পরে আবার এই যে এখানে রাখা হয়, ঠিক আছে।
আচ্ছা,
এইখানে রাখার পরে এখানে 3 দিন রাখি, 3 দিন রাখার পরে আবার হচ্ছে ওখানে শুকাই।
এই আবার রোদ্রে শুকানো 2 দিন,
জি, রোদে শুকাই, রোদে একদিন শুকাই, একদিন, জি একদিন শুকায়, তারপরে আবার আমরা এখানে স্ট্যাক দিই।
একদিন শুকানো।
এই যে স্ট্যাক দেওয়া আছে, এটি সবই অর্ডারই, ঠিক আছে, বানায় রাখার আমরা সুযোগ পাই না।
ও আচ্ছা, সবগুলো অর্ডার।
তারপরে হচ্ছে এখানে যদি দেখাই আমাদের এখানে কিছু মালামাল রাখছি।
মানে স্যাম্পল হিসাবে।
জি জি, এই টাইলস গুলো নিতে চান সরাসরি আমাদের এই অফিসে চলে আসবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইট নাই, উপরে অন্ধকার হয়ে আছে। এটা হচ্ছে কালো লাল, কালো লাল, এটা 16 ঘর ডিজাইন।
আচ্ছা, এগুলোর কি কালার ভাই? এগুলোর কি বলে? 16 ঘর ডিজাইন,
এটা হচ্ছে সেঞ্চুরি, সেঞ্চুরি ব্ল্যাক এবং রেড।
সেঞ্চুরি না?
হ্যাঁ, আবার এটা হচ্ছে পাথর ডিজাইন, এই যে পাথর ডিজাইন, এটা আবার চারটাই এলাকা লাল কালার সেঞ্চুরি।
এই পাশে এটা পাথর ডিজাইন, চারটে লাল কালার সেঞ্চুরি।
জি, আবার এটা বিস্কিট ডিজাইন, আবার ওই কোন একটা বাটন, মানে অন্ধকারে জানি না আজকে ভিডিও কেমন হবে।
এটা হচ্ছে বিস্কিট ডিজাইন, বাটন। ও আচ্ছা, এটা বাটন।
তো জি,
আর এইটা হচ্ছে, এটা কি ডিজাইন ভাই? নিচেটা শাপলা।
এটা শাপলা, তো উপরেরটা হচ্ছে কয়েল।
এই যে উপরেরটা দেখতে পাচ্ছি কয়েল ডিজাইন। আচ্ছা,
তো যাই হোক কাস্টমার আপনারা যারা হচ্ছে বাড়ির উঠোনের জন্য, হাঁটার রাস্তার জন্য, ছাদের জন্য, পার্কিং এর জন্য যেই টাইলস লাগবে আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে অথবা আমাদের শোরুমে। আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাবতলীর পরে, মানে সাভার হেমায়েতপুরে নেমে আপনারা একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার একটা মেসেজ দিলে তখন আমরা বলে দিব বা ডিজাইন পাঠাবো। পরে আপনার ডিজাইন পছন্দ করার পরে ইনশাল্লাহ আমরা কোনটা কত বলবো দাম। আর যারা ঢাকা আসতে চান, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম আমাদের, ওখানেও স্যাম্পল রাখা আছে, আপনারা আসলে দেখতে পাবেন। তো আমি বলবো আপনারা ফ্যাক্টরিতে আসবেন, আইসা স্বচক্ষে দেখে তারপরে অর্ডার করে যাবেন। আর সাথে যারা নেম প্লেট চান, এই নেম প্লেট নিতে পারবেন, আমরা নেম প্লেট বানিয়ে দিই। যেমন এই নেম প্লেটটা মাত্র 600 টাকা নিতে পারবেন।
600 টাকা এটা।
জি, 600 টাকায়, এটা 8-12, ঠিক আছে। যেমন আমি লিখছি পার্কিং টাইলস, কেউ যদি চায় যে তার নামে যে মোহাম্মদ ইব্রাহিম বিলা বা ইব্রাহিম খলিল বেলা, যেটা সে লিখতে চাবে আমরা সেইভাবেই দিতে পারবো। তো যারা এই টাইলস গুলো নিবে আমাদের সরাসরি বলবো ফ্যাক্টরিতে চলে আসতে
ও আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা পার্কিং টাইলস বা হচ্ছে ছাদের জন্য টাইলস চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু হচ্ছে ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাঙ্ক্ষিত টাইলস গুলো পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
আর ভাইরা কিন্তু হচ্ছে আপনাদের মানে যেমন কোয়ালিটি আপনারা চান সেই কোয়ালিটি মেনটেন করেই কিন্তু হচ্ছে আপনাদের টাইলস গুলো দেওয়ার চেষ্টা করে।
ইনশাআল্লাহ, জি।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।